কাউকে মনে একবার জায়গা দিলে তাকে আর কখনো মন থেকে মুছে ফেলা যায় না। সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব যদি একার হয়, তবে সেই সম্পর্কটা না রাখাই ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গলার অবস্থা শুনে বুঝতেই পারছেন যে আমার গলার কি অবস্থা। আসলে আজকে ভয়েস দিতে গিয়ে একদম অবস্থা খুবই খারাপ। তো গতকাল সন্ধ্যাবেলা যেহেতু ভিডিওটা শ্যুট করেছি, চিন্তা করলাম একটু না হয় মশলা চা বানিয়ে নেই। এখানে পানি ভালো করে ফুটিয়ে আমি এখানে এলাচ, তারপরে কিছু পুদিনা পাতা, তার সাথে আমি তেজপাতাও দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে আমি চিনিও ব্যবহার করেছি। তো সব কিছু দিয়ে তারপরে হালকা পরিমাণে একটু চা পাতা ব্যবহার করেছি। তো আজকে চিন্তা করলাম যে একটু মশলা চা খাবো। হঠাৎ করে যে গলাটার এমন অবস্থা হয়েছে, আসলে খুব কষ্ট হচ্ছিল। সারাদিনে যত কথাই বলি, মেয়েদের সাথে কথা বলতে গেলেও দেখা যায় মেয়েদের একটা বলি, মেয়েরা আরেকটা শুনে। তারা নাকি আমার কথাই ভালো করে বুঝতে পারে না, বড়জন তো এমনটাই বলতেছিল। তো এক ভাবি বলল যে গরম চা খাওয়ার, সরি আর কি গরম পানি খাওয়ার জন্য। গরম পানি খেলে না দেখি যে গলার অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো কি আর করা, এই অবস্থাতেই পরে ভয়েসটা আজকে দিতে বসলাম। সন্ধ্যার সময়ও কিন্তু আমাদের মেয়েদের অনেক কাজ থাকে, তো ভাবলাম যে সন্ধ্যায় কি কি কাজ করছি, না হয় সেই কাজটুকুই আমি আমার আপুদের সাথে শেয়ার করি। সবসময় তো দিনের বেলার কাজগুলোই আমার আপুদের সাথে শেয়ার করি। তো তিন মা মেয়ের জন্য 3 কাপ চা বানিয়ে নিয়ে আসছি। আর চায়ের ঘ্রাণটা এত সুন্দর আসছিল, হয়তো বা সব ধরনের মশলা ব্যবহার করেছি এই কারণে হয়তো বা ঘ্রাণটা এত সুন্দর আসছিল। তো যাই হোক, পুদিনা পাতাটা দেবার পর না এটার ফ্লেভারটা আরও বেড়ে গিয়েছে। এখন চা খেতে বসে দেখেন আমি যে কাপটা নিয়েছি, তো জুই বলতেছিল যে তুমি বেশি নিয়েছো আর আমাকে কম দিয়েছো। তো আর কি যেটাতে বেশি ছিল তো আমার কাপটা ওকে দিলাম আর ওর কাপটা আমি নিলাম। এখন বলতেছে যে না আমি কমটাই খাবো, তুমি বেশিটাই খাও। তো এখানে বসে বড়জনকেও ডাকাডাকি করতেছিলাম। তো তার একটা বদ অভ্যাস আছে আর কি, খাবারের সময় খুব ডাকাডাকি করতে হয়, যেটা কিনা আমার ভালো লাগে না। তো এখনকার বাচ্চা কাচ্চাগুলো মোবাইলের প্রতি কিন্তু খুব আসক্ত, সারাটাক্ষণ মোবাইলের মধ্যে কত কী যে দেখে। তো আমি সেটা নিয়ে বারবার রাগ করতেছিলাম আর বলতেছিল এই তো আর কয়টা দিন, আর দুই একটা দিন, তারপর তো আর সময় নাই।
এরপর তোমার মোবাইলটা তুমিই দেখো। তো যাই হোক, আসলে ওই মোবাইলটা আমি আর কি রেখেছিলাম মায়ের কাছ থেকে, ওটা কিন্তু আমার মায়ের মোবাইল। তো চিন্তা করেছিলাম যে ওই মোবাইলটা দিয়ে আমি আমার আপুদের ভিডিওগুলো দেখব, কিন্তু ওর যন্ত্রণাতে ওই মোবাইলটা কিন্তু আমি হাতেই নিতে পারি না। তো যাই হোক, হয়তো কলেজ শুরু হয়ে গেলে আর ওইভাবে মোবাইল দেখার সময় পাবে না। আর এদিক থেকে আমি একটা নারকেল ওই যে কিনে নিয়ে এসেছিলাম, তো জবার আব্বুকে দিয়ে নারকেলটা গতকালকে ভাঙিয়ে তারপরে রেখে দিয়েছিলাম। আর এখন নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়াতে কিন্তু তেমন একটা কষ্ট লাগে না, যদি নারকেল যারা কোড়াতে পারে তাদের কাছে। তো আমি কিন্তু বিয়ের পর নারকেল কোড়াতে পারতাম না, তো পরবর্তীতে আর কি আমার মা আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে নারকেল কোড়াতে হয়। তো রুমে বসে নারকেলটা কুড়িয়ে নিলাম। সন্ধ্যার পর যেহেতু ভাবলাম যে এখন তো আর হাতে তেমন একটা কাজ নেই, তো যে কাজগুলো আছে টুকটাক সে কাজগুলোই করে ফেলি। সারাদিন তো ঘরের দেখা যায় সকাল হলে নাস্তা, তারপর ঘর দুয়ার গুছানো, দুপুরে রান্না বান্না, এগুলো নিয়েই কিন্তু সারাটা সময় পার করতে হয়। তো এরপর কিন্তু সন্ধ্যার দিকে যে কাজগুলো থাকে, এই কাজগুলো যদি সন্ধ্যার দিকে এই যে এই বাড়তি কাজগুলো যদি করে রাখি, তাহলে কিন্তু পরের দিনে সকালটা মোটামুটি অনেকটা আরাম পাওয়া যায়। আমরা বেশিরভাগ গৃহিণীরা সারাদিন কাজ করে সন্ধ্যার পরে কিন্তু একটু অবসর সময় কাটাই। তো আমি কিন্তু অবসর সময় যে সব সময় কাটাই তা না, মাঝে মাঝে কিন্তু সন্ধ্যার পর এভাবেই নিজেকে ব্যস্ত রাখি। তো যাই হোক, আমি কিছুটা আর কি বাটিতে তুলে রেখে দিলাম, ওটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর যেহেতু শুধু চাটাই খেয়েছি সন্ধ্যার সময়, তো মেয়েদের কিন্তু পেটে একটু ক্ষুধা রয়ে গিয়েছে। তো ভাবলাম যে মুড়ি, চিনি আর নারকেল দিয়ে ভালো করে মাখিয়ে দিলে এটা ওরা মজা করে খেয়ে নেবে। তো দুই বোনের জন্য আমি অল্প অল্প করেই কিছু মুড়ি নিলাম, আর তার সাথে চিনি দিয়েছি আর নারকেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এভাবে কিন্তু নারকেল আর মুড়ি দিয়ে আপনারা কে কে খেয়েছেন সেটা কিন্তু চাইলে জানাতে পারেন। এটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো এই যে দুই বোন যেন হাত না লাগায়, তো দুইটা চামচ দিয়ে দিলাম, আর আমি অল্প পরিমাণে কিছু একটু খেয়ে নিলাম মুড়ি আর কি। তো এটা খেতে ভালোই লাগছিল। আর আজকে এখন চিন্তা করলাম যে আমার না অনেক ছাতু খেতে ইচ্ছা করতেছে, তো ভাবলাম যে ছাতু তো মানুষ গম দিয়ে খায়, তো আমার বাসায় যেহেতু গম নাই, তো ভাবলাম যে না হয় চাল ভেজে তারপরে আমি ছাতু তৈরি করে ফেলি। এই চাল ভাজার ছাতুটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা যে আমি পছন্দ করি তা না, এটা কিন্তু জুইও অনেক পছন্দ করে। তো যখন বানাই তখন দেখা যায় জুই আর আমি একসাথে বসে এই ছাতুটা কিন্তু খাই।
তো এখানে হাফ কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি, এটা খুব সুন্দর করে এখন আমি ভেজে নেব। আর আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনি ভালোবাসেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, আমি চালগুলো অল্প অল্প করে আমি এই তো ভেজে নিচ্ছি। দিনের বেলাও এই কাজগুলো করলে করা যায়, তবে অনেকটা সময় রান্নাঘরে কাটাতে হয়। এ কারণে দেখা যায় কি দুপুরে রান্না বান্না বা আনুষঙ্গিক যে কাজগুলো থাকে ওগুলোর মধ্যে এই কাজগুলো আর জোড়া লাগাই না। মাঝে মাঝে কিন্তু এভাবে রেখে দিই যে সন্ধ্যার পরে ধীরে সুস্থে এই কাজগুলো আমি আমার মতো করে করে নিব। সবসময় কিন্তু শরীরও ভালো থাকে না। তো দেখেন গলার কি অবস্থা, আসলে ভয়েস দিতে গিয়ে আজকে আমার এতটা কষ্ট হচ্ছে। তো আজকে কিন্তু কথাও কম বলেছি সারাদিন বাসার মধ্যে, যে বেশি কথা বললে গলার অবস্থা খারাপ হয়ে যায়। আর দেখা যায় কি বাসার মধ্যে মেয়েরা যদি থাকে কথা না বলেও তো উপায় নাই। দেখতে দেখতে কিভাবে যেন মাসগুলো পার হয়ে গেল। তো অনেকটা দিন কিন্তু জবা ভালোই বাসায় সময় কাটালো। এই তো আগামীকাল থেকে আলহামদুলিল্লাহ জবার কলেজ শুরু হয়ে যাবে, আর আমিও ব্যস্ত হয়ে পড়ব। এরপর যদি আবার জুইয়ের স্কুল শুরু হয়ে যায়, এরপর জুইকে নিয়েও কিন্তু আরও ব্যস্ত হয়ে পড়ব। তা জুইয়ের স্কুলটা যে এবার কোথায় হবে আল্লাহই ভালো জানে। তো দেখি কোথায় কি করা যায় না করা যায়, আসলে এগুলো নিয়ে একটু টেনশনের মধ্যে আছি। তো এখন যেহেতু নারকেলটা কোড়ানো হয়েছে আর একদম রাতের বেলা, আমি কিন্তু রাতের বেলা এভাবে ঘুমানোর আগে বিছানাপত্র খুব সুন্দর করে ঝেড়ে ফেলি। এরপর কিন্তু আমি রুমটাও ঝাড়ু দিয়ে ফেলি। একবার সকালে ঘর মোছার আগে আর কি রুমটা ঝাড়ু দিয়ে ঘর মুছি, এরপর কিন্তু আর আমার তেমনভাবে ঘর ঝাড়ু দিতে হয় না, যেহেতু বাচ্চা কাচ্চা নাই তো নোংরাও কম হয়। আসলে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু সে ঘরটাকে ঘন্টায় ঘন্টায় ঝাড়ু দিতে হয়। তো আমার তো দুইজন আছে, তো এই দুজন কিন্তু তেমন একটা ময়লা করে না, তবে মাথার চুল দিয়ে কিন্তু একদম ফ্লোরগুলো ভর্তি করে রাখে, এই হলো একটা অবস্থা। আর ঘর ঝাড়ু দিতে গেলে ময়লার চাইতে চুলটাই কিন্তু খুব বেশি পাওয়া যায়। তো চুল পড়তে পড়তে মোটামুটি একদম টাক হওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে তিন মা মেয়েরই। তো জুইয়ের মোটামুটি হালকা পাতলা একটু কমই পড়ে, আমার আর জবার চুলটাই কিন্তু সবচেয়ে বেশি পড়ে। তো এখন আমি কিন্তু একদম পুরো বাসাটাই ঝাড়ু দিয়ে নেব, যেমন রান্নাঘর, তারপরে আমার আরেকটা বারান্দা আছে, তারপরে আমাদের আরেকটা বেডরুম আছে, ওইটাও সব কিছু আর কি একসাথে খুব সুন্দর করে আমি ঝাড়ু দিয়ে পুরো বাসাটা এখন খুব সুন্দর করে ক্লিন করে ফেলবো।
আচ্ছা, আমাকে একজন আপু ফাতিহা ব্লগ থেকে আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি কি ইউটিউব থেকে কোনো পেমেন্ট পেয়েছো? তো আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমি পেমেন্ট পেয়েও আবার পেমেন্ট পাইনি। তো আসলে অনেকে বলতে পারেন যে পেমেন্ট পেয়ে আবার কিভাবে পেমেন্ট পেলেন না, কারণ আমার প্রথম যে পেমেন্টটা আমি পেয়েছিলাম সে পেমেন্টটার মধ্যে একটু ঝামেলা ছিল, আসলে আমার অ্যাকাউন্টে একটু ঝামেলা ছিল, ওটা আমি ঠিকঠাক মতো খেয়াল করি নাই। তো খেয়াল না করার কারণে দেখা গিয়েছে কি যে ইউটিউবের যে প্রথম পেমেন্টটা আমি পেয়েছিলাম সেটা কিন্তু আমার হাতে আসে নাই। তো ওটা নিয়ে এখন আর চিন্তা করতেছি না, আবার কাজ করতেছি, দেখা যাক যদি দ্বিতীয় পেমেন্টটা পাই, দ্বিতীয় পেমেন্টের সাথে প্রথম পেমেন্টটা যদি চলে আসে তাহলে তো ভালো, আর না হলে হয়তো বা এটার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো এই কারণে কিন্তু প্রথম পেমেন্ট নিয়ে জবার আব্বু আর তেমন একটা মাথা ব্যথা করছে না, বলতেছে যে আগে দেখো দ্বিতীয় পেমেন্টের সাথে তোমার প্রথম পেমেন্টটা দেয় কি না। তো এই কারণে কিন্তু আপু আমি বললাম যে ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়েও আবার আমি পাই নাই। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপু জানি না আজকে ভিডিওটা দেখবেন কি না, যদি দেখে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো আমি যেহেতু রুমটা ঝাড়ু দিয়েছি, হাতটা ধুয়ে নিলাম আর মাছেরও খাবার দিয়ে দিলাম, ওরা কিন্তু খুব মজা করে খেয়ে নিচ্ছে। রাতের বেলা কিন্তু এভাবে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে রাখলে পরের দিনের সকালটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এর মধ্যে কিন্তু জুই যে পড়তে পড়তে আমার কাছে পড়া নিয়ে আসছে, এখন সে আমাকে বলতেছে আমার পড়াগুলো ধরো। তো দেখা যায় কি যে পরে পরে তার মাঝখানে অনেক ভুলভাল করে ফেলে। তো আমি বেছে বেছে কিছু পড়া দিয়েছি, বললাম যে এগুলো পড়তে থাকো। তো আর কি এখানে বাগধারা পড়েছিল, সেগুলো আমি বসে বসে ওই পড়াগুলো আর কি ধরতেছিলাম। তো তার মাঝে কিছু ভুল ভাল ছিল, তো আমি তাকে আর কি বলতেছিলাম যেগুলো ভুল হয়েছে সেগুলো আরও একটু বেশি বেশি পড়ো, তাহলে ঠিক হয়ে যাবে, আর তার সাথে লেখাটাও কমপ্লিট করবে। কারণ এখানে কিছু কিছু বানান আছে যেগুলো কিনা খুবই কঠিন। তো তাই আর কি জুইকে বললাম যে পড়ার সাথে সাথে লেখার কাজটাও আর কি সেরে ফেলবে। তো পড়া ধরে তারপর আমি এখন চলে যাব সেই চাল ভাজাগুলো আর কি ব্লেন্ড করার জন্য। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন যে আপু তুমি তো কত সুন্দর করে গাছ লাগাও আর তোমার গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সেখানে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি গাছের যত্ন কিভাবে নেই বা আমার গাছগুলো এত সুন্দর কিভাবে। তো আপুর বাসাতেও গাছ আছে, তবে গাছগুলো ওইভাবে আর কি গ্রো করছে না। তো আপুর নামটা যেহেতু আমি এই মুহূর্তে আমার আসলে মনে নাই। তো আশা করছি আপু আমার ভিডিও যেহেতু রেগুলার দেখে, আশা করছি আপু বুঝতে পারবে। তো আমি আসলে কি মানি প্লান্ট গাছের মধ্যেও এরকম কোনো যত্নই নেই না। আমি যখন গাছগুলো লাগাই এক একটা, এই যে গতকালকে দেখালাম একটা করে পাতা আর কি আমি ডাল লাগিয়ে দিয়েছি, ওই মাটির সাথে আমি সামান্য পরিমাণে একটু গোবর সার মিক্স করে তারপরে মাটিটা খুব সুন্দর করে মাটির সাথে মিশিয়ে তারপরে ওইখানে আমি পানি দিয়ে তারপরে আস্তে আস্তে করে এক একটা ডাল লাগিয়ে দিয়েছি। এগুলো দেখা যায় সপ্তাহখানেক বারান্দায় এভাবে রেখে দিলে এখান থেকে কিন্তু নতুন নতুন আবার কুশি বের হবে আর গাছগুলো কিন্তু অনেক সুন্দর হবে। যে কোনো গাছ রাখতে গেলে সবসময় গাছ কিন্তু ঘরে রাখা যায় না, গাছ কিন্তু সবসময় বাইরের আলো বাতাস রোদ এগুলো কিন্তু গাছের খুবই প্রয়োজন। তো এই কারণে কিন্তু আমার বাসায় যেহেতু একই রকমের গাছ দুই তিনটা করে, তো আমি দেখা যায় একটা গাছ যদি আমি একবার ঘরে রাখি এক সপ্তাহ যাক বা 4-5 দিন যাক, যখন দেখি গাছের চেহারার অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে তখন কিন্তু সাথে সাথে ওই গাছটা নিয়ে আমি আবার বারান্দায় রেখে দিই। পরবর্তীতে আবার নতুন আরেকটা গাছ এনে তারপরে আর কি আমি ঘরে রাখি। তো মানি প্লান্ট গাছ তো অভাব নাই, আসলে অনেকগুলো গাছ, এগুলো এক এক সময় এক একভাবে এক এক জায়গায় রাখি। তবে বারান্দার মধ্যেও কিন্তু গাছগুলো আমি প্রায় সপ্তাহখানেকের মধ্যে মাঝে মাঝে নিয়ে রেখে দেই, এতে করে কিন্তু গাছ খুব সুন্দর হয়। এর বেশি আর আমি তেমন একটা যত্ন করি না। আর বলতে পারেন এই যে চা পাতা, ডিমের খোসার গুঁড়া, অনেক সময় পেঁয়াজ কাটার পর ওটার যে খোসাটা থাকে ওটা ভেজানো পানি বা সবজি ভেজানো পানি, চাল ডাল ধোয়া পানি, এগুলো দিলেই এনাফ। এগুলো দিলেই কিন্তু গাছ খুব সুন্দর করে বেড়ে ওঠে। তো আশা করছি আপু প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন। তবে আমার বাসাতে কিন্তু মানি প্লান্ট গাছ পানিতে তেমন একটা হয় না, হয়তোবা আমার বাসার পানিতে আয়রনের পরিমাণটা বেশি, এ কারণে দেখা যায় কি পানিতে গাছ রাখলে গাছগুলো খুব তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যায়। এই কারণে আমি সবসময় কিন্তু মাটিতে মানি প্লান্টগুলো লাগিয়ে রাখি। আমি কিন্তু খুব সুন্দর করে চালটা ব্লেন্ড করে নিয়েছি, আর যা যা বের হয়েছিল সেগুলো এই যে সাথে সাথে ক্লিন করে ফেললাম। সন্ধ্যার পরে এই যে কাজগুলো যে করে নিচ্ছি আমার কাছে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর মোটামুটি অনেকগুলো কাজই করতে পারাতে নিজের কাছে অন্যরকম একটা আর কি ভালো লাগা কাজ করছিল যে আসলে কি সংসারটা যেহেতু আমার, কাজগুলো যেহেতু আমারই করতে হবে, তো মাঝে মাঝে অলসতা করি না যে বললে ভুল হবে, অলসতা মাঝে মাঝে চলে আসে। আবার কিভাবে যেন হঠাৎ করে যখন এই কাজের কথাগুলো চিন্তা করি সব অলসতা দূর হয়ে কাজের প্রতি কিন্তু অন্যরকম একটা এনার্জি চলে আসে।
আর আপনি দেখবেন কাজের মধ্যে যত ডুবে থাকবেন ততই আপনি ভালো থাকতে পারবেন, নিজেকে সুস্থ রাখতে পারবেন। এই যে এই সময়টাতে আমি কাজ না করে আমি যদি ফোনে কারোর সাথে সময় কি ফোনে কথা বলে কাটাতাম, ফোনে কথা বলি যে না তা না, আমি কিন্তু দেখা যায় সন্ধ্যার পরে অবসর সময় পেলে দেখা যায় ফ্যামিলির লোকজন যারা আছে, তো মা বলেন, ভাই বলেন, বোন বলেন, তারপরে মামাতো চাচাতো ভাই বোন বলেন, সবার সাথে কিন্তু কম বেশি আমার কথা বলা হয়। তো আসলে তো সারা এভাবে মানুষের জীবন চলে না, একটা জীবন চালাতে গেলে যেমন নিজের পরিবারের সবাইকে দরকার হয়, তেমন প্রতিবেশীকেও দরকার হয়, তার সাথে আত্মীয় স্বজনের সাথেও ভালো একটা বন্ডিং রাখা এটাও কিন্তু খুব জরুরি। তো সারাদিন কাজ করার পর চিন্তা করি যে না, ওই মানুষগুলোর সাথে কথা বলি। তো যাই হোক, মাঝে মাঝে কথা বলি, তবে সব সময় তার বলার প্রয়োজন হয় না যে প্রতিদিনই ফ্যামিলির লোকজনদের সাথে বা কাজিনদের সাথে কথা বলতে হবে। মাঝে সাঝে বলি, তারপর মাঝে মাঝে যখন একদমই যে এরকম ফ্রি থাকি তখন কিন্তু এভাবে আমি কাজগুলো করে ফেলি। আমি কিন্তু অফ ক্যামেরাতে রাতের ভাতটা রান্না করে নিয়েছি, আর এখন অফ ক্যামেরাতে আমি কিছু রুটি বেলে নিয়েছি। ভাবলাম কিছু রুটি বেলে রাখি, এভাবে রুটিটা রেডি করে রাখলে সকালবেলা উঠে নাস্তা বানানোর প্যারাটা তেমন আর আমাকে নিতে হবে না। আমি রুটিগুলো একটু হালকা সেকে রেখে দিচ্ছি, এগুলো আর নর্মাল ফ্রিজে রাখতে হবে না, যেহেতু হালকা পরিমাণে সেকে রাখতেছি। এটা এভাবে আমি ঠান্ডা করে তারপরে কিচেন ক্যাবিনেটের মধ্যে বক্সে করে রেখে দিব। সকাল হলে শুধু ভেজে নিলেই হবে। আচ্ছা, গতকালকে না অনেক রাতের বেলা আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছি, আর কি ভালো লাগতেছিল না, রাতের বেলা আকাশ বাতাস দেখে একটা গান আর কি শর্ট আকারে শেয়ার করেছিলাম। সেখানে দেখলাম আমাদের দীপা আপু আর পুষ্পা আপু, এই দুইজন আপু সেই রাত 2টার পরেও তারা জেগে আছে আর আমাকে কমেন্ট করলো। তখন আর কি আমি পুষ্পা আপুকে জিজ্ঞাসা করলাম যে এত রাত পর্যন্ত জেগে আসো, তার সাথে দীপা আপুকেও বলেছি। তো পুষ্পা আপু আর কি বলতেছিল আমার ঘুম আসে না, আমি এভাবে রাত জাগি আর সকাল হলে আমাকে ঘুমই ছাড়ে না। সেম সমস্যাটা কিন্তু আমারও। তো আমি আপুর কথাটা শুনে এত হাসছিলাম কি আর বলবো। তো আসলে মনে হয় বয়সের সাথে সাথে মানুষের অনেক কিছুর পরিবর্তন আসে, যেটা কিনা আমাদেরও আসছে। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। রুটি ভাজা শেষ, আর কিছু শেয়ার করলাম না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।